সুপ্রভাত। সকালবেলায় কোলগেট নিয়ে বসে পড়েছি, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। দু রকম কোলগেট, একটা হচ্ছে আমাদের মামা আলাদা, আর একটা হচ্ছে আমাদের। মামা কোলগেট ছাড়া অন্য মানে এই এটা করে না। এটা একটা আয়ুর্বেদিক কোলগেট মানে মাজনটা, ওটাও ব্যবহার করবে না, ওটা একটু তেতো তেতো লাগে, ওই জন্য ওর ভালো লাগে না। ওই ওর জন্য ওই আলাদা কোলগেটটাই আবার আলাদা কিনতে হয়, সেই জন্য ওই ছোটো করে নিয়ে এসেছি। বড় নিয়ে এসেছিলাম, শেষ হয়ে গেছে, তো এখানে কাছের থেকেই মানে দশ টাকা দিয়ে এটা নিয়ে এসেছি। ওকে আবার ওইটুকু দিলে হবে না, ওর সামনে আবার একটুখানি দিতে হবে, সেই জন্য কোলগেটটাই সামনে রেখে দিচ্ছি আর আমাদের বড় কোলগেটটা রেখে দিই। এবার চলো ওকে ডাকা যাক।
সোনামা, সোনামা ব্রাশ করবে এসো। ও সোনামা।
ডেকে ডেকে আর সাড়া পাওয়া গেল না, চলে এলাম ছাদের মধ্যে, একটু টাইম স্পেন্ড করে নিলাম।
Good morning. তো সকালবেলায় ইয়েতে না এলে, ছাদে না এলে মনটা ঠিক এ হয় না। তো সকালের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এটা হচ্ছে তোমার এখন প্রায় মনে হয় বাজে আটটা বাজতে যায়। মামাকে ডেকে ডেকে সাড়া পায় না, মামা সে নিচে গেলে ও দাদুর সঙ্গে একটু থাকে, তো ওই সকালটুকুটা সময়টাই থাকে, আর তো সারাদিন সময় হয় না। আর যখন বিকেলবেলায় দুপুরবেলায় খেতে আসে তখন ওকে খুব বাড়িয়ে দিই। তো এই হচ্ছে সমস্যা। তো সকালবেলা দাদুর কাছে গেলে তো সেখানটা একটু বেশি টাইম স্পেন্ড করে, তো ডাকি, তো কিন্তু খেতে তো হবে, খাওয়া দাওয়া সবই তো একদম গেছে, হ্যাঁ নিজে থেকে বলে না। এখন বিকালের দিকে বা সকালের দিকে ইচ্ছাকৃত মনে হয় বলে, এমনি সত্যি সত্যি বলে না, খিদু পেয়েছে, এখন নিজের মুখে কিছুটা অন্তত বলছে। তো চলো দেখতে থাকো সারাদিন কি করছি না করছি, আর অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর ভালো লাগলে অবশ্যই একটু পাশে থেকো, আর হচ্ছে আমার ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটা একটু ফলো করে দিও। আর ফেসবুক পেজের নাম হচ্ছে ক্রিয়েশন অফ সুমি। তো চলো দেখতে থাকো। ডেকে ডেকে সারা, হ্যাঁ দাঁড়াও, মুড়িটা রাখো, মুড়িটা রাখো, ওখানে নয় টেবিলে রাখো। বিছানায় রেখেছো? কোলগেটটা দিয়ে দিলে? কটা বাজে দেখো তো, খেয়ে দিয়ে এসে ইস। চলো ব্যাগটা রাখি, খেলার ব্যাগটা। কোলগেটটা আজকে আর আস্ত থাকবে না, মুড়িটা নিচ থেকে নিয়ে এলো। কোলগেটটা আজকে আর আস্ত থাকবে না, দেখতে পাচ্ছি। কই গেল? ব্রাশটা নাও, চলে এসো। অনেকক্ষণ ধরে ব্রাশ পড়ে আছে কিন্তু। বাবা মেয়ে খাইয়ে দিচ্ছে।
কোথায় রাখবে ওকে বলো? হ্যাঁ, এরকম কোথায় পাবে তুমি বলো?
দাঁতগুলো কি হয়েছে? দাঁতগুলো দাঁতগুলো কি হয়েছে? পোকা লেগেছে?
হ্যাঁ, ও পোকা লেগেছে, তুমি তুমি মুড়ি খাও।
তুমি খাও।
হ্যাঁ, তুমি মুড়ি খাও, আমি খাবো না, তুমি খাও। বাবাকে এত দম ফেলতে দিচ্ছে, দম ফেলতে দিচ্ছে মুড়ি খাও। এই যাক, তুমি সব লেগে এ না, জল লাও, জল লাও। এ বাবাকে মুড়ি খাইছে, বাবা সব লেগে গেছে। জল লাও, জল লাও।
আমার তো যাবে।
আবার না।
না না না, বসো বসো বসো, আর না আর না বাবা।
এদিকে রান্না বান্না চলছে। তো দেখো আলু একদম কষানো হয়ে গেছে, ডিমের ঝোল হবে, ডিমটাও ভাজা হয়ে গেছে। দাদু আর নাতনির জন্য গোটা ডিম, আর আমাদের দুজনের জন্য ভাজা ডিম। বাবু বলেছে ভাজা খাবে, আর ওর জন্য গোটা ডিম করেছি। ভাজা করলেও হতো, মামামের জন্যই করেছি, তাই ওরা দাদু নানির জন্য সেদ্ধ ডিম করে দিয়েছি। আর ওখানে হয়েছে ওই যে পেঁয়াজ কলি ভাজা আর গরম গরম ভাত। কালারটা তো খুব সুন্দর হয়েছে। এবার জল ঢালার পালা। রান্না তো মোটামুটি কমপ্লিট, তো এবার নামিয়ে নেব, তারপরে ফ্রিজটা একটু পরিষ্কার করব। চলো। ফ্রিজটায় হচ্ছে কি এই ম্যাটগুলো কেমন কালো কালো হয়ে যায়, কেন হয়ে যায় বুঝতে পারি না। দেখো যে এখানে যে সবজি টবজি রাখা হয় তা নয়, কিন্তু শুধু বাটি করে কোনো খাবার দাবার রাখা হয়, তবুও ওই ম্যাটগুলো ওরকম কালো হয়ে যায়। আর নিচের পোর্শনটা তো ওই সবজির জন্য একটু কালো হয়, তো এটা একটু পরিষ্কার করে নিই। আর প্রথমে ওপরেরগুলো করি, আর লাস্টে এসে নিচেরটা করবো। প্রথমে এটা করে নিয়ে রেডি করে নিই। ফ্রিজে সেরকম কিছু নাই যেহেতু, আর সপ্তাহান্তে মানে শেষই হয়ে যায়, তো এটা পরিষ্কার করে রাখলে রবিবার একদম ফ্রেশ জিনিস রাখা যাবে। চলো ঝটপট করে আমি করে নিই। দেখো সুন্দর করে আমি সব কটা ম্যাট ওপর থেকে নিচ পর্যন্ত একদম এটা পরিষ্কার করে নিয়েছি, শুধু বাঁধাকপিটাই রয়েছে। ফিরে এলাম একদম স্নান করে।
আচ্ছা,
না, একবারই দিতে হয়। শেষ হয়ে গেছে। হ্যাঁ, আবার কিনতে হবে তো। হ্যাঁ, আগের বছরের শেষের দিকে কিনেছিলাম।
এটা কি?
হ্যাঁ, এটা ক্রিম।
এটা
এবছরের শেষের দিকে কিনে নিতে হবে। না, আমার আমি যা করছি তাই দেখে দেখে করছে।
আবার টিপ? আচ্ছা বেশ, দাঁড়াও আমি একটু দিয়ে নিই।
একটা দুটো তিনটে একটা
বেশ, টিপ একটাই পড়তে হয়, টিপ একটা দুটো তিনটে হয় না, তিনটে হয়েছে।
একটা দুটো তিনটে বাবা সুন্দর
ও বাবা সুন্দর।
সুন্দর সুন্দর সুন্দর।
এইগুলো নিয়ে আসছো কেন বিছানার উপরে সোনা? আমি আর পাচ্ছি না গোছাতে।
আমার দাও।
বেশ, এটা পরে পরে আগে ইয়ে নিয়ে যাবো, চলো
হ্যাঁ
চলো চলো তোমাকে ভাত দিয়ে দিই, চলো।
ফিরে এলাম একদম বিকালবেলায়। আর এই বিকাল নামতে নামতেই মানে শীতের দিনে তো মানে ঝুপ করে মানে সন্ধ্যাটা নেমে যায়, বোঝা যায় না। তো জানলাগুলো আমি বন্ধ করে দিলাম, প্রচুর ঠান্ডা হাওয়া রাত্রিবেলায় আসে, তো ওইদিকে পেছনেরটা তো বন্ধই থাকে, আর এইটা তোমার খোলা রেখে দিই, কিন্তু এই কদিন ঠান্ডার জন্য একটু বন্ধ করে দিচ্ছি, কারণ খুব ঠান্ডাটা হাওয়াটা রাত্রিবেলার দিকে কেমন একটা আসে, বোঝা যায়। তো চলো বন্ধ করে দিই। আর মামা ঘুম থেকে উঠেছে, ওকে ও খাবে খাবে করছে, দেখি ওকে এখন দুধ দেবো না, যেহেতু আজ তাড়াতাড়ি একটু উঠেছে, তো বলছে যে শশা খাবো মুড়ি দিয়ে, হ্যাঁ তো ওই জন্য ওই যে শশাটা কাটতে যাবো। তো চলো।
চাল শুনেছ?
হুম,
চাল খাই না, যা যাবে।
তাহলে কি হবে? তাহলে আমি চানাচুরগুলো সরিয়ে নিই, তাহলে চানাচুরগুলো সরিয়ে নিই, তাহলে তুমি শুধু শসা দিয়ে মুড়ি দিয়ে খাও। হ্যাঁ,
অসা
আর মুড়ি খাও তাহলে।
গাঁদা
গান দাও, মানে প্রতিটা কথাই ওর গান দাও।
না গাঁদা।
সন্ধ্যা অনেকক্ষণ হয়ে গেছে, তো সন্ধ্যা দিয়ে দিয়েছি। তো মুড়িটা অনেকক্ষণই নিয়ে এসেছি, আমি সন্ধ্যাটা দিয়ে নিই তারপরে খাবে। তারপর নিয়ে এসে মাখিয়ে দিলাম। তারপরে অনেকক্ষণ বলেছে শশা দিয়ে চানাচুর খাবে না, এখন বলছে, তখন কিন্তু বলেনি। চলো দুষ্টু। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা একটু ফলো করে দিও। তো টাটা বন্ধুরা।
টাটা।
<laughs>